আরজিকরে তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের মামলায় দোষীর সাজা ঘোষণা আর সময়ের অপেক্ষা। অধিকাংশই চান তার মৃত্যুদণ্ড হোক। সোমবার সাজা ঘোষণার ঠিক আগে জেলা সফরে যাওয়ার আগে মুখ্যমন্ত্রীও সেই একই কথা বললেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বললেন, ফাঁসির সাজা হোক সবাই চান। তিনি প্রথম ফাঁসির দাবি তুলে রাস্তায় নেমেছিলেন। আগের কয়েকটা ধর্ষণ খুন মামলায় দোষীদের মৃত্যুদণ্ড শুনিয়েছে আদালত। পুলিশ খুব ভালো কাজ করেছে, তবে বিচারকদের সাজা ঘোষণা করতে একটু তো সময় লাগেই, তাদের তো সব দিক খতিয়ে দেখে রায় দিতে হয়।
তার ফাঁসির দাবিতে আমি নিজেও মিছিল করেছিলাম, সবাই করেছিল। সুতরাং এটা জাজেদের উপর নির্ভর করে এবং কিভাবে কেস সাজানো হয়েছে। আমরা তো পরপর তিনটি কেসে ফাঁসি করে দিয়েছি এবং আমাদের পুলিশ চুয়ান্ন দিনের মধ্যেও করেছে। আমরা প্রত্যেকটাই তিপ্পান্ন চুয়ান্ন দিনের মধ্যে করেছি, কিন্তু জাজেরা একটু টাইম নেয়, তার কারণে তাকে দেখতে হয় আপনার এটা জুডিশিয়ারিকেও আমি thanks জানাই এবং আমাদের টিম অফ ইনভেস্টিগেশনকেও টাইম জানাই। সুতরাং এই কেসটাতেও আমরা বিচার চাই।